আমি মোহাম্মদ আহসান হাবিব, স্বত্বাধিকারী তেল আফরোজ চাউল কল, হাটফুলবাড়ি, সারিয়াকান্দি, বগুড়া। মূলত আমার রাইস মিলটি বগুড়া টু সারিয়াকান্দি রোডের ঠিক পাশে। আমার গত রাতে বারো তিন দুই হাজার পঁচিশ রাতে আমার মানে রাইস মিলের তিনটি ট্রান্সফরমার কে বা কাহারা রাতের অন্ধকারে চুরি করে নিয়ে যায়। মূলত এখন তো কোনো ব্যবসা বাণিজ্য নেই, এর মধ্যেও এ অকাল অন অভাব অনটনের মধ্যে যদি আমরা সরকার থেকে বা প্রশাসন থেকে কোনো সিকিউরিটি না পাই, তাহলে তো আমাদের ব্যবসা বাণিজ্য করা খুব কঠিন হয়ে দাঁড়াবে। এই জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং সারিয়াকান্দিবাসীর পক্ষ থেকে যেন বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির কিছু উন্নয়ন সাধন হয়, এটা আমি জোর আবেদন জানাচ্ছি। রোড থেকে পাঁচ ফিট দূরে আমার ট্রান্সফরমার ছিল, খুঁটিটা ছিল, খুঁটির সাথে ট্রান্সফরমার ছিল। রাত্র প্রায় দুটের পর সম্ভবত এরকম হবে। যদিও সিকিউরিটি থাকে, কিন্তু সারা রাত এভাবে জায়গা থাকা সম্ভব না। আর যেহেতু রাস্তার পাশেই সবসময় পুলিশ, জনগণ রাস্তাতে যাতায়াত করতেছে, সেখান থেকে যদি এরকম ট্রান্সফরমার চুরি হয় তাহলে তো যেগুলো দূর দূরান্ত আছে সেগুলোর কি অবস্থা হবে, এটা তো বলা বাহুল্য আর কি। এর আগে প্রায়ই শোনা যাচ্ছে, গত কয়েকদিন আগে ফুলবাড়ি ইউনিয়নের মাঝবাড়ি গ্রামে চারজনকে বেঁধে রেখে নাকি তিনটা ট্রান্সফরমার চুরি হয়ে গেছে, এটা আমার শোনা।
ধন্যবাদ। এই পর্যন্ত।